আসসালামু আলাইকুম। যারা অন্য অন্য জেলা থেকে মেডিসিন অর্ডার দেন বা যারা আমার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে গেছেন, আবার পরবর্তীতে মেডিসিন প্রয়োজন পড়ে তখন যে প্রয়োজন হয় তখন অর্ডার দিলে আমি এভাবেই মেডিসিন প্যাকেটিং করে প্যাকেট করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই। যেমন আজকে এই মেডিসিনটা যাচ্ছে কুষ্টিয়ায়। উনি আমার কাছ থেকে প্রায় 3 বছর আগে প্রশিক্ষণ নিয়ে গেছেন, এখন পর্যন্ত উনি অর্ডার দিতেই থাকেন এবং আমার মেডিসিন দিয়েই কাজ করেন। পাইলস, পলিপাস এবং শ্বাসকষ্টের কিছু মেডিসিন নিয়ে উনি কাজ করতেছেন। তো যারা অন্যান্য জেলায় আছেন, যারা চিকিৎসক আমার মতো পাইলস পলিপাসের চিকিৎসা করতে চান বা প্রশিক্ষণ নিতে চান, তারা আমার চেম্বারে আসতে পারেন। প্রশিক্ষণ নেওয়ার পরে এরপরে মেডিসিন প্রয়োজন হলে এভাবে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আমার চেম্বার ভাবকী বাজার, মেলান্দহ, জামালপুর। চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন।